নির্বাচনের সময় নির্ধারণে অন্তর্বর্তী সরকারের সাথে সব রাজনৈতিক দলের দ্রুত আলোচনা চায় বিএনপি। তা না হলে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে বলে মনে করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেন, কিছু দুর্বৃত্ত অপকর্ম করে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করছে।
ফ্যালকন অ্যালুমিনিয়াম, নির্ভরতার প্রতীক।
ব্যবস্থা গ্রহণ করবে, যার ফলে আজকে এই বন্যা একটা ভয়াবহ ভোগের সৃষ্টি করেছে জনগণের।
মঙ্গলবারের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে বুধবার গুলশানে BNP চেয়ারপারসন কার্যালয়ে এই সংবাদ সম্মেলন।
বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে, জনগণ চেষ্টা করছেন বন্যা উপদ্রুত মানুষের পাশে দাঁড়াবার।
এতে উঠে আসে সাম্প্রতিক বিভিন্ন ইস্যু। গণহারে মামলার তদন্ত প্রয়োজন বলে মনে করেন BNP মহাসচিব।
আমরাও বন্যা আমাদের দলের সকল নেতাকর্মীদের কাছে আহ্বান জানাবো যে তারা এমন কোনো মামলা দেবেন না যে মামলাতে কোনো সারবস্তু থাকবে না, এবং সব মামলায় কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আপনার জড়িত করে মামলা দেওয়া এটাই বোধহয় সমীচীন নয়। যেখানে তার সম্পৃক্ততা থাকবে শুধু সেটাই দেওয়া দরকার। নাহলে এখন যেভাবে মামলা হচ্ছে সেটা আমি মনে করি যে সেটা এই যে বিপ্লব হয়ে গেছে, এই বিপ্লবকে আপনার সংহত করবে না।
তার অভিযোগ, কিছু দুর্বৃত্ত অপকর্ম করে দায় বিএনপির ওপর চাপানোর চেষ্টা করছে।
লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় আপনার কিছু কিছু দুর্বৃত্ত তারা বিভিন্ন রকম অপকর্ম করে সে বিএনপির উপরে আপনার চাপানোর চেষ্টা করছে। আমরা খুব স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যেটা আগেও বলেছি আবারও বলছি, যে কোনো রকম দুর্বৃত্তায়নের সঙ্গে BNP বা BNP অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়িত নয়। মানুষের পাশে দাঁড়াবার আমরাও বন্যা উপদ্রুত BNP আপনার দাঁড়াবার জন্য তারা ইতিমধ্যেই আপনি জানেন যে একটা ত্রাণ সেল তৈরি করা হয়েছে।
নির্বাচনের যৌক্তিক সময় নির্ধারণে অন্তর্বর্তী সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দ্রুত আলোচনা চায় BNP. তা না হলে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে বলেও মনে করেন মির্জা ফখরুল।
যৌক্তিক সময়ের ধারণা তো নির্ভর করবে পারস্পরিক আলোচনার মাধ্যমে। আমরা কি চাই, ওনারা কি চান, জনগণ কি চায়, একটা আলোচনা হতে হবে। তো সেই আলোচনার জন্য আমরা বলেছি যে সংলাপ হওয়া প্রয়োজন। বর্তমান সরকারের সঙ্গে আপনার রাজনৈতিক দলগুলোর অতি দ্রুত আলোচনা প্রয়োজন, এটা আমরা বলেছি, খুব জোর দিয়ে বলছি, আবারও আজকে বললাম যে অত্যন্ত দ্রুত আলোচনা হওয়া দরকার, নাহলে হবে কি আপনার অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়।
দলের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান বাতিল করে সেই অর্থ বন্যা দুর্গতদের দেয়া হবে বলেও জানান BNP মহাসচিব।
সবাই সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই কর্মসূচিকে ওই বাতিল করে সেখানে যে অর্থ ব্যয় হওয়ার কথা ছিল সেই অর্থটা আমরা আমাদের ত্রাণ তহবিলে দিয়ে দেবো এবং ত্রাণ তহবিল জনগণের কাছে যারা।
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.